জৈন ধর্মাবলম্বী মানুষদের কাছে পরেশনাথ একটি অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মনে করা হয় যে জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ এই পাহাড়ে মোক্ষ লাভ করেন এবং তারই নাম অনুসারে এই পাহাড়ের নামকরণ করা হয়। জৈন ধর্মাবলম্বী তীর্থঙ্করদের মধ্যে 20 জন এই পাহাড়ে নির্বাণ লাভ করে। মনে করা হয় এই পাহাড় এর অবস্থিত মন্দির নির্মাণ করেন মগধরাজ বিম্বিসার অথবা কলিঙ্গরাজ অবকীর্ণয় কারাকাণ্ডু। এছাড়াও এই পাহাড়কে সাঁওতালিরা মারাংবুরু নামে অভিহিত করে। জায়গাটার নাম হলো গিরিডি, আর আমরা এখন মধুবন থেকে পরেশনাথ হিলের দিকে এগিয়ে যাচ্ছি।
এই আমরা শুরু করলাম। ইয়ে ভাড়া কত তোমাদের? ইয়ে কত করে পুরো?
कोई फिक्स नहीं है,
ঠিক নেই, তাও একটু থোড়া বলো।
शेर बाजार है यहाँ।
আর 500, 600, 500, 2000। এরা কোনো ফিক্সড রেট বলছে না, যখন যেমন হয় তখন তেমন রেট। এই হলো ঢোকার পথ, আমরা এগিয়ে চললাম গন্তব্যের দিকে। একটা মন্দির আছে, খোলেনি, খুলেছে, হ্যাঁ খুলেছে। হিন্দিতে লেখা, পড়তে তো পারছি না, দেখে নিন এই যে হিন্দিতে লেখা, আচার্য ভারত সাগর মুনি স্মৃতি, এই ভারত, এই মন্দির। এটাও একটা মন্দির। না দাদা, এটাও আর একটা মন্দির। हाँ, पैदल जाएंगे, ब्लॉक करेंगे, आप लोगों का अपडेट करेंगे, दूसरा लोग आएगा वो जाएगा। আর এই পারসনাথ হলো ঝাড়খণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ। এই যে ওপরে মেঘে ঢেকে আছে। আর এই সেই মরশুম, এই মরশুমেই সব বর্ষাকালেই আছে পারসনাথ।
প্রচুর গরু, হ্যাঁ এত গরু দেখে মনে হচ্ছে দুধের অভাব অন্তত এইখানে হয় না মানুষের। প্রচুর মনে হয় দুধ খায় এখানকার মানুষেরা। গৌশালা, গোশালা বলে এখানে। শীতল নালা 6 কিলোমিটার, গৌর নালা 4 কিলোমিটার, পার্শ্বনাথ মন্দির 9.65 কিলোমিটার, তারপরে জল মন্দির 10 কিলোমিটার, আর নিচে ওটা কি আছে, চন্দ্রপ্রভুর টক। চন্দ্রপ্রভুর টক, টক মানে আমাদের বাংলাতে মন্দিরকেই টক বলে এরা। ওটা 11 কিলোমিটার। এই হলো ঢোকার মুখে জায়গাটা, এই হলো রাস্তা, এই আমরা এগোচ্ছি। এই সামনে আর্মি, আর্মির তো ভিডিও করা যায় না, তো আমি আবার ঢুকে আবার ব্লগ করছি।
স্টার্টিং পয়েন্ট এটা।
এইখান থেকে হলো ইয়ে শুরু, এই হলো এই পথ দিয়ে আমরা এসছি। এই দাদাও ব্লগ করছে, এই দাদাও আমার সাথে আসছে, একসাথে আমরা আসছি।
আমি এই দাদা একটা ব্লগার, উনি ব্লগ করে, ঠিক আছে। আমি ডেসক্রিপশানে ওনার চ্যানেলের নামটা দিয়ে দিব, আপনারা দেখবেন।
আমিও দিয়ে দেবো দাদার নাম্বারটা ডেসক্রিপশানে, আপনারা এই দাদাকেও দেখবেন, ইনিও অনেক জায়গায় গেছেন এবং ব্লগ করেছেন, ঠিক আছে। এই আমরা এতটা পথ, যদিও 200-300 মিটার মতোই এলাম এখন অবধি। এখানে সামনে একটা কোনো একটা ইয়ে আছে, মন্দির আছে। আর এই যে ডিঙিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোতে মানে বৃষ্টি হলে এর তলায় শেড আছে। এটা যেমন আমাদের কলকাতায় বাস স্ট্যান্ড, এখানে হলো ওয়াটার স্ট্যান্ড মেবি। এর শেডের তলায় দাঁড়ালে অন্তত বৃষ্টিটা পাওয়া যায় না।
এখানে একটা কি মন্দির দেখতে পাচ্ছি, চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। এই পথ, বাহ রোদ্দুর উঠছে, একটু রোদ্দুর উঠাও ভালো, পুরো মেঘলা ওয়েদার, দিয়ে বোঝা যাবে না ক্যামেরাতে রোদ্দুর। এই যে শেড, বৃষ্টি হলে এই শেডের তলায়, যদিও কতটা বৃষ্টি গার্ড দেবে জানি না, কারণ শেড প্রায় ফেটে গেছে। সরকারের দৃষ্টি যদি আকর্ষণ হয় এর মাধ্যমে শেডটা একটু যদি পাল্টান, কারণ প্রচুর মানুষ আছে যারা ছাতা নেওয়ার হয়তো ক্ষমতা তাদের নেই। দেখি এটা মাদার, এটা মারাংবুরু কোনো মন্দির। এখানে ঝাড়খণ্ড আপনারা জানেন যে আমাদের যত শিডিউল ট্রাইব পার্সন আছে সেই সব পার্সনের বেশিরভাগ লোকই ঝাড়খণ্ডেই অবস্থান করেন। তো সেই আদিবাসী সম্প্রদায়ের এটা হলো মারাংবুরু মন্দির। দেখি মন্দিরটা তো বন্ধ, কোনো ঠাকুর আছে কি না, একটা রয়েছে, এইটাই মনে ওদের ঠাকুর, জানি না। মারাংবুরু আদিবাসী সম্প্রদায়ের মন্দির এটা, মারাংবুরু। চলো এগিয়ে যাই গন্তব্যের দিকে। মারাংবুরু পেরিয়ে আমরা এগোচ্ছি সামনের দিকে বন্ধুরা। তো এখনও অবধি কোনো অসুবিধা হয়নি, আমি লাঠি ছাড়াই এগোচ্ছি। এক হাতে স্টিক আবার এক হাতে লাঠি নিয়ে ওটা সম্ভব নয়। তো সেলফি স্টিকের ভরসায় লাঠি করে নেবো যদি পরে অসুবিধা হয়। আর শুনেছি ওপরে তো লাঠি পাওয়াই যায়, ওখান থেকে একটা লাঠি কিনে নেবো। আর এই সময় যদি আসেন, যেটা বললাম, কারণ আমি একটু আগে একটা আছাড় খেয়েছি, তাই জন্য জানিয়ে রাখি, যদি আসেন জুতো ভালো করে চুজ করবেন, যে জুতো স্লিপ খায় না। কারণ এই মারাংবুরু যে মন্দিরটা দেখালাম, এই মারাংবুরু মন্দিরের সামনের রাস্তাটা পিছল হয়ে আছে মারাত্মক। এই ডলি করে যাচ্ছে, ডলি।
এই একটা শর্টকাটে আমরা এগোচ্ছি, শর্টকাট দিয়ে, শর্টকাট বুঝে এগোবেন, কাদা কাদা আছে, একটু দেখে বুঝে, খুব বেশি অসুবিধা না, কিন্তু বৃষ্টির জন্য কিন্তু জায়গাগুলো কাদা কাদা হয়ে রয়েছে শর্টকাট পথগুলো। হলে শেড মনে হয় সরকার থেকে করেছেন শেড, এখানে বৃষ্টিতে আপনারা বিশ্রাম নিতে পারবেন, শেড করা আছে। কালীকুণ্ড তীর্থধাম এই মন্দির এন্ট্রেন্স, কিছু মানুষ রেস্ট নিচ্ছেন। এই মন্দির, এই হলো মন্দির। মন্দিরের কি পাথর, শ্বেত পাথর কি যদি জেনে থাকেন কেউ বলবেন, শ্বেত পাথর, আমার তো মনে হচ্ছে শ্বেত পাথরের মন্দির। তো মন্দির দেখে কিসের কি কোনো, এখানে তো তীর্থঙ্কররাই এদের ভগবান, যতটুকু আমি জানি, হতে পারে ভুল। বিভিন্ন আগের মন্দিরেও দেখলাম যে বিভিন্ন তীর্থঙ্করের ছবি, এখানেও কোনো তীর্থঙ্করেরই ছবি আছে, দেখা যাচ্ছে কি না বোঝা যাচ্ছে না, তীর্থঙ্করের ছবি। আমরা গন্তব্যের দিকে এগোচ্ছি। এখানে একটা দোকান দেখলাম, এখানে দোকানে ম্যাগি, ছোলা সব রকম জিনিসই পাওয়া যায়।
লেবু জলটা খাবো ভাবছি।
লেবু জল, লেবু জল কত করে?
হ্যাঁ, 10 টাকা করে, 15 টাকা हमारा आदमी
15 रुपया बोल रहे हैं भैया।
10 রুপিয়া 3।
है, हमारा आदमी है वो, इसलिए तो बैठा इधर।
আর ছোলা মাখা, ছোলা মাখা 20, আর ম্যাগি,
20 रुपया प्लेट। मैगी 50।
ম্যাগি 50।
এখানে ডাবল, নিচে যা যেটা যদি 20 টাকা থাকে এখানে 40 টাকা।
হ্যাঁ, এখানে একটু দাম বেশি।
হ্যাঁ, ডাবল দাম নিচ থেকে।
আর দিদি জল, জল এই বোতল
30 रुपया।
30 টাকা, 1 লিটার জল 30 টাকা, একটু বেশি নিচের থেকে এখানে জিনিসের দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঝাড়খণ্ড পুলিশের একটা
वो बोलता वो बका नहीं है सर,
IRB B कोई लिखा हुआ है जी, ठीक है सर।
आप इधर रहता है ना?
झारखंड पुलिस का यूनिट इधर रहते हैं। ঝাড়খণ্ড পুলিশের একটা ইউনিট এখানে থাকে। এই যে
ঝাড়খণ্ডের একটা ইউনিট।
পুলিশ ক্যাম্প, এটা একটা পুলিশ ক্যাম্প। পড়ছে টিপ টিপ করে, এখন অবধি খুব জোরে পড়েনি। আমি রেনকোট এনেছি, ছাতাও এনেছি, দরকার মতো যেটা লাগবে সেটা বার করবো। এখনও রেনকোট পরার মতো অবস্থা বা পরিস্থিতি নেই, তো হাঁটছি। জলপ্রপাত একটা দেখতে পাচ্ছি, এখান থেকে বোঝা যাচ্ছে না কোথায় রয়েছে জলপ্রপাতটা।
যাবে এইটা দিয়ে।
দেখি সামনে কিছু মানুষ যাচ্ছে, এনারা ফ্যামিলি। তো পিছে হাঁপাচ্ছে যাচ্ছে, হ্যাঁ একসাথে যাচ্ছে। হ্যাঁ, এই পথ আমরা পেরিয়ে আসছি। তো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে অনেকটা পথ এগিয়ে এলাম। আশা করছি মাঝ রাস্তা অবধি, 2 ঘন্টা মতো লেগেছে আমাদের মাঝ রাস্তা অবধি আসতে প্রায়। তো এখানে রাস্তা খুব একটা খাড়াই না হলেও সিঁড়ির জন্য একটু চাপ হবে। তো এখন অবধি দুবার রেস্ট নিয়েছি, খুলতে একবার রেনকোট ফেনকোট পরতে, একবার ব্যাগ ইয়ে করতে। তো এগোচ্ছি পথে, জানি না পুরোটা করতে পারবো কি না। ইচ্ছা আছে পুরোটা করার এবং আশা করছি আমি পুরোটা ট্রেক করেই উঠব। তো যত উপরে উঠছি, আকাশ এক দুবার দেখালাম, বৃষ্টি দেখা, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে হচ্ছে। এছাড়া একটু কথা বলতে বলতে উঠতে একটু হাঁপ লাগছে, সেটা এখন অবধি কোনো অসুবিধা হয়নি। চলুন এগোনো যাক তাহলে।
হ্যাঁ হ্যাঁ
এই সংস্থা থেকে আমাদের আজকে খাবার দিচ্ছে ফ্রিতে।
হ্যাঁ
এই হলো লিট্টি চোখা বলে, এখান বিহার বা ঝাড়খণ্ডের ইয়ে খাবার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এদিকে মন্দির আছে যে ওদিকে
এখান থেকে আমরা লিট্টি চোখা খাচ্ছি, কোনো পয়সা লাগছে না।
এইদিকে মন্দির আছে তো ওইদিকে মন্দির,
এরা এই সংস্থা থেকে এরা খাওয়াচ্ছেন এনারা, এই যে সংস্থা।
এটাই বললো দাদাটা যে ওই দিক থেকে চলে যাও আর ওই দিক থেকে।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন প্রায় মেঘের মধ্যে দিয়ে হাঁটছি, পুরো মেঘ আমার পিছনে সামনে পুরো মেঘের মধ্যেই হাঁটছি আমরা এখন।
থেকে চপ খেলাম, ঠান্ডা ছিল। পাকা, পুরো পাকা ভুট্টা, 30 টাকা নিল, খেতে ভালো না, একটু টেস্ট করলাম আর এসছি টেস্ট করলাম। এই যা, এই আমাদের প্রাকৃতিক পুরো মেঘ, পুরো পুরো মেঘ, পুরো মেঘের মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। উফ, দেখুন মেঘ সরে গেলে পাহাড়, আবার এদিকে এই ক্লিয়ার হলো, আবার এখানে মেঘ ঢেকে যাচ্ছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 1365 মিটার উঁচু এই মন্দির পারসনাথ। এই হলো সিঁড়ি, এই সিঁড়ি পেরিয়ে এই মন্দির।
गोलू, तेरा घर भी पता चल गया क्या गोलू?
এই পারসনাথ মন্দির উঠছি সিঁড়ি, শেষ চূড়ান্ত ধাপ। আবার মেঘ। पहुंच गए।
बाबू गोदी में आ जाओ मम्मा की, आ जाओ। मतलब जब कह रही थी पैदल चलो तब पैदल नहीं, नहीं अब पैदल चलना है।
रहने चल अंदर चल रही
এই আমার ব্লগার বন্ধু আমার সাথে শেষ মুহূর্তে ধোকা দিয়ে দিল, বলে এলেও হবে না, যাত্রার পথ এক যখন তখন পথ সরলে হয় না। না না ঠিক আছে, এটা সবার তো আর এক নয়। এই যে মন্দির, দেবে ভেতরে ভিডিও, ভিডিও আলাও है?
नेटवर्क ही नहीं आ रहे।
हाँ वीडियो आला है अंदर?
नेटवर्क ही नहीं आ रहे, कैसे फोन लगा?
अंदर में नहीं, अंदर नहीं, अंदर नहीं, अंदर नहीं।
ওরা হয়তো ভিডিও।
ভিতরে ভিডিও অ্যালাউ ছিল, করতে পেরেছিলাম।
বন্ধুরা এখন জল মন্দিরের দিকে এগোচ্ছি, পারেশনাথ মন্দির থেকে এবার জল মন্দিরের দিকে যাচ্ছি। এই আমরা ঢুকছি জল মন্দির। এখানে একটা কথা বলে দিই, এখানে টয়লেটের ব্যবস্থা কিন্তু খুব একটা উন্নত নয়। শুনলাম জল মন্দিরেই শুধুমাত্র টয়লেট রয়েছে। মেয়েদের কিন্তু টয়লেট করতে একটু প্রবলেম হবে, ছেলেদের অসুবিধা না হলে মেয়েদের কিন্তু হবে টয়লেটের প্রবলেম, তো একটু বুঝে। তো আমরা প্রথমে পরেশনাথ করে জল মন্দির আসছি। তো যারা করেন তারা শুনেছি জল মন্দির করে তারপরে পরেশনাথ। এই জল মন্দির যাওয়ার রাস্তা।
अभी ठीके हमरे यहाँ भए गेलो, माथा खराब भए गेलो हम यहाँ पहाड़।
আচ্ছা, এই জল মন্দিরে আমি কনফার্ম করে নিলাম, এটাই জল মন্দির। এই যে জল মন্দির।
এই যে সিঁড়িটা উঠে যাচ্ছে, এটাই হলো জল মন্দির ঢোকার প্রবেশদ্বার। জৈন ধর্মাবলম্বী যে সকল মানুষেরা রয়েছে তারা প্রথমে পরেশনাথ হিল বা পরেশনাথ মন্দিরের দিকে যান না, তারা প্রথমে এই জল মন্দিরের দিকেই আসেন এবং জল মন্দিরে এসে তারা স্নান করে পবিত্র হয়ে তাদের যে ধর্মের যে সকল আচার বা আচরণ রয়েছে, পুজো পার্বণ রয়েছে, তারা এখানেই সেটি প্রথমে পালন করে থাকেন এবং এই পালনের পরই তারা পরেশনাথ মন্দিরের দিকে রওনা হন। আমরা লোকাল মানুষের থেকে যতটুকু জানতে পেরেছিলাম যে এই সময় এই মন্দিরটা বন্ধ থাকে, কিন্তু বছরের একটা নির্দিষ্ট সময় রয়েছে যে সময় এই মন্দিরটা খোলা থাকে এবং এখানে প্রচুর জৈন ধর্মাবলম্বী মানুষের আগমন ঘটে। তো আমরা প্রথমে পরেশনাথ হিল বা পরেশনাথ মন্দির গেছি, তারপরেই জল মন্দির এসেছিলাম এবং এখানেই একমাত্র বাথরুম করার সঠিক জায়গা রয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি একটা ফল, নাম জানি না, এখানে লেখা নেই কোথাও, খেয়াল করলাম না আগে দিয়ে। একটা ফল, বেশ সুন্দর ফল, ঝর্ণার জল পড়ছে। এই যে ফলসটা, বেশ ভালো লাগছে। আমি এখন নামছি নিচের দিকে, তো ওখান থেকে মধুবন 9 কিলোমিটার নামতে, উঠলাম 9, নামছি 9, 18। তো অনেক ব্লগ দেখেছি, শুনেছি যে 27 কিলোমিটার টোটাল রাস্তাটা। তো 27 কিলোমিটারের যে হিসাবটা রয়েছে সেই হিসাবটা আমি বলে দিই এখন। সেটা হলো উঠতে নিচে থেকে পরেশনাথ মন্দির 9 কিলোমিটার, এই ওঠার পর এখানে এই পাহাড়গুলোয় টোটাল 31টা মন্দির রয়েছে। এই মন্দিরগুলো ঘুরতে আপনাদের টোটাল প্রায় 9 কিলোমিটার। এবং এই মন্দিরগুলো দেখে যখন আপনারা নিচে নামবেন, আবার এখান থেকে নিচে মধুবন অবধি যেতে লাগবে 9 কিলোমিটার। টোটাল 3 নং 27 কিলোমিটার। এই হলো 27 কিলোমিটারের গল্প। ঠিক আছে, চলুন এবার আমরা নিচের দিকে নামি। তো এখান থেকে আমরা নামছি, এইখানে যে এই যে রোদ্দুর, তো যেখানে খাচ্ছিলাম সেই ওনার সাথে কথা হচ্ছিল, উনি বললেন যে লাস্ট 3 মাস ধরে এরকম টানা বৃষ্টি হয়ে যাচ্ছে এবং আজকে প্রথমবার নাকি সূর্যের মুখ ওনারা দেখতে পাচ্ছেন। বলছে না হলে দোকানের সামনে কারা সেইটা পর্যন্ত দেখা যাচ্ছিল না, এতটাই এখানে মেঘ, সত্যি মেঘ। তো আমরা এক প্রকার লাকি বলতে পারি যে আমি লাকি যেখানে এসেছি এরকম মেঘলা ওয়েদারের সাথে বৃষ্টি, সাথে রোদ্দুর, একসাথে তিনটে উপভোগ যদি করতে হয় তো বর্ষাকালই হলো মেন। বর্ষাকাল ছাড়া আপনি একসাথে তিনটে পাবেন না, কারণ এই হলো ওদের মরশুম শুরু হয়। তো এরপরে টানা August, September, October, November, December, January, February, ওই মার্চের তাও অর্ধেক। তারপর একবার গরম শুরু হয়ে গেলে আর এদের কোনো ইয়ে নেই। তো ঠিক আছে, চলুন আমরা এবার নিচের দিকে আস্তে আস্তে নামতে শুরু করি। পাহাড় থেকে শহরটা শেষ, ফাইনাল ল্যাপ আমরা এসে গেছি। ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই নিচে নেমে পড়বো। 47, আর এই দেখুন 6:47, প্রায় 19.53 টোটাল, এবং 25,800 স্টেপ হেঁটেছি। ঠিক আছে, হলো সকালে এই মন্দিরটার রূপ ছিল একরকম, আর বিকেলবেলা আর একরকম, রাতের বেলার রূপ এই মন্দিরটা। দেখুন পাশে।
ঘর পেরিয়ে গেছে। আমরা এখন এসে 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 উপস্থিত হলাম পরেশনাথ মন্দির থেকে পরেশনাথ স্টেশনে। তো এখান থেকে আজকেই আমার বাড়ি ফেরার ট্রেন আছে রাত্রি 11:30টায়, দুন এক্সপ্রেস। তো সেই ট্রেনে করে আমি বাড়ি যাব। তো ট্রেন দেখলাম টাইমেই আছে, দু একটা স্টেশন পিছনেই রয়েছে। আসুক ট্রেন, তারপর আমরা ট্রেনে করে বাড়ি ফিরব। তো কিছু কথা লাস্ট মোমেন্টে বলে দিই যেটা জানা দরকার, সেটা হলো যারা রাতের ট্রেনে বাড়ি ফেরেন না, অনেক মানুষই আছেন যারা রাতের ট্রেনে বাড়ি ফেরেন। তো রাতের ট্রেনে বাড়ি ফিরলে পরেশনাথ মন্দিরের ওখান থেকে পরেশনাথ স্টেশনে আসতে কিন্তু একটু অসুবিধা পড়বেন ভাড়া নিয়ে, কারণ রাত্রিরে খুব কম মানুষ আসে। কম মানুষ আসা বলাটা ভুল, অনেক মানুষই আমাদের সাথে তো 7 জন 8 জন এলো, একসাথে এলাম আমরা। কিন্তু ভাড়া ওরা একটু দরদাম করতে হবে, নাহলে কিন্তু ওরা ভাড়া ইন্টার চায়। মানে বাইক করে পৌঁছে দেবে বলছে 500 টাকা, আর যদি রিজার্ভ করে যান প্রায় বলছে ওটাও 500 গাড়ি। তো আমি শেয়ারে এলাম 100 টাকা করে, এই বলার। আর আজকের মতো ভিডিওটা এই পরেশনাথ যাত্রা আমি এখানেই শেষ করছি। তো আলবিদা, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড subscribe করে পাশে থাকবে।